আজ পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশ সালের বাংলা একটা গুরুত্বপূর্ণ সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্নপত্র শেয়ার করতে চলেছি। তাই যারা এখনও দেখোনি অবশ্যই তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, আর এটাই কিন্তু তোমাদের একাধিক স্কুলে হুবহু কমন আসতে চলেছে। তাই তোমরা মোটে অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমাদের বাংলায় কিন্তু পূর্ণমান থাকবে পঞ্চাশ নম্বরে আর সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট। এখানে তোমাদের কি বলছে, একের দাগ সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একের তোমার হচ্ছে কি এগারোটি থাকবে এমসিকিউ, এগারোটির উত্তর করতে হবে। একের দাগ কী বলছে, মেঘ শব্দটিকে বহুবচন করলে যেটা হয়, তাহলে তোমরা বলো যে মেঘ শব্দটি বহুবচন করলে কী হবে? উত্তর এ মেঘ রাশি। দুয়ের দাগ ড্যাশ কি বাড়িতে আছেন, শূন্যস্থানে কী হবে? উত্তর আপনি। তারপরে তিনের দাগ বিদ্বান শব্দটিকে লিঙ্গ পরিবর্তন করলে হয় ডি বিদুষী। চারের দাগ সর্বাণী শব্দটিতে লিঙ্গ পরিবর্তন করলে হয় উত্তর এ সর্ব। তারপরে পাঁচের দাগ শিশু শব্দটি এখানে সি উভয় লিঙ্গের উদাহরণ। ছয়ের দাগ এদিক ওদিক টানতে থাকে আমায়কে, এখানে কবিকে টানতে থাকেন, উত্তরে কাঠবিড়ালি। সাতের দাগ মিষ্টি কবিতায় কবি আকাশে ঝড় বৃষ্টির সঙ্গে কা আর কি চেয়েছেন? উত্তর এ রোদ্দুর। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও। এর পরবর্তীতে কিন্তু আরও একাধিক প্রশ্নপত্র তোমাদের সামনে শেয়ার করতে যাচ্ছি। আটের দাগ বোম্বাগড়ের রাজা কবিতাটি কোন দু বই থেকে নেওয়া হয়েছে? উত্তরে আবোল তাবোল। তারপরে নয়ের দাগ আজ কী বার মা, গোপালের এই প্রশ্নের উত্তরে গোপালের মা বলেছিল উত্তর ডি মঙ্গলবার। তারপরে আসবো পরের প্রশ্ন দশের দাগ তাল নবমী গল্পে গোপালের বয়স, এই গোপালের বয়স কত হবে? অবশ্যই তোমরা জানো, তাও আমি তোমাদের বলে দেবো। গল্পের বয়স, গোপালের বয়স হবে এ দশ বছর। তারপরে এগারো দাগ সূর্য সেন ছিলেন, উত্তর বি অঙ্কের শিক্ষক। তারপরে তোমাদের দুইয়ের দাগ থাকবে নিম্নলিখিত প্রশ্নগুলির সম্পূর্ণ বাক্যে উত্তর করতে হবে। এখানে এগারোটি প্রশ্ন আছে, তোমাদের এগারোটিরই উত্তর করতে হবে। তোমরা প্রশ্নগুলো দেখো আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো, স্ক্রিনশট দিয়ে বা পোস্ট করে তোমরা প্রশ্নগুলো প্র্যাকটিস করো। এটাই কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষায় আসতে পারে, কারণ এটা একটা সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্নপত্র। তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে কিন্তু এই সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্নপত্রগুলো কমন এসেছিলো, সেই জন্য আমি তোমাদের এবার প্রথম পঞ্চম শ্রেণীর জন্য নিয়ে এসেছি এই প্রথম বাংলা প্রশ্নপত্র, একটা সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রটি কিন্তু তোমাদের হুবহু কমন আসতে চলেছে, তাই তোমরা মোটে অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত এগুলো লিখে লিখে বাড়িতে প্র্যাকটিস করো। আর এই প্রশ্নপত্রটি কিন্তু তোমাদের একাধিক স্কুলের সঙ্গে মিলে যাবে, তাই তোমরা মোটে অবহেলা না করো। আর কয়েকদিন পরেই কিন্তু তোমাদের পরীক্ষা, তাই তোমরা ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখো। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।